মামুনুল হকের ছেলে বাপ শাইখুল হাদিস সাহেব আজিজুল হক বুখারী যে অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে, বাতিলের সঙ্গে টক্কর দিতে গিয়ে তিনবার বারবার কারাবরণ করতে হয়েছে।
আধুনিক প্রকাশনী যে বুখারীর অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না। আধুনিক প্রকাশনী এতই চালাকি করেছে। আবার বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদ সহিহ বুখারী, এই অনুবাদের মধ্যে একজন ইতিমধ্যে ডিজি ছিলেন শামীম আফজাল। এই লোকটা এত ধূর্ত আর এত বালখিল্য শ্রেণীর, মানুষকে এত গালিগালাজ করত। সহিহ বুখারী তার টাইমে অনুবাদ করতে গিয়ে ব্যাকেট দিয়ে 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 লিখে রাখছে এটা হানাফি মাযহাবে নাই। এই অনুবাদ করার কি দরকার? বিশ্বজগতের সব কিছুকে, এটা কাদের ধারণা? কাদের ধারণা? এটার বিরুদ্ধেই তো ডাক্তার জাকির নায়েকের একটা বক্তব্য আছে। তারা বলে সবকিছুই আল্লাহ, আর জাকির নায়েক দেখাচ্ছে কি সবকিছুই আল্লাহর। এই শুধু একটা কি রয়ের পার্থক্য, সবকিছুই আল্লাহ আর সবকিছুই আল্লাহর। এইটা বোঝানোর জন্য ডাক্তার জাকির নায়েক অনেক চেষ্টা করেছে, অথচ সেই আকীদা ঢুকে আছে কার মধ্যে? বাংলাদেশের দেওবন্দি আকীদাধারী যারা আছে তারা সবাই এই বিশ্বাস, এবং আমাদের টঙ্গীর মাঠের এই জামাত, তবলিগ জামাত এই কাজটাই করে যাচ্ছে নীরবে নিভৃতে, আমরা কেউ বুঝি না। সৌদি আরব এই তবলিগ নিষেধ করেছে, তা আপনার কত মনে জ্বালা, তাই না? মনে খুব কষ্ট। এই জিয়াউল কুলুব বই উর্দু বাংলা উভয়টা মিলে পড়ে আপনাদের কাছে বললাম, আপনাদের কাছে থাকলে এই বই কখনো পড়বেন না, নিবেন না। শুধু তাই না, দেওবন্দি ঘরানার যারা অনুবাদ করেছে, যেমন এই যে মামুনুল হকের ছেলে বাপ শাইখুল হাদিস সাহেব আজিজুল হক বুখারী যে অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হকের পথে অটল থাকতে গিয়ে সেই যুগে কারাগারে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি হকের ঝান্ডা সমুন্নত করবার জন্য সেই যুগে তাকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছে। প্রতিদিন তার শরীরের মধ্যে বেত্রাঘাত করে করে রক্ত ঝরানো হয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি সেই যুগে জালেমের মোকাবেলা করে জুলুম এবং নিগ্রহণের শিকার হয়েছেন। আরো বহু আগে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে নিজের দেশ থেকে দেশান্তরিত হয়েছেন। মুহাদ্দিসে আজম সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন। এভাবে আসতে আসতে আমাদের যুগ পর্যন্ত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বাতিলের মোকাবেলা করতে গিয়ে মাল্টার আন্দামান দ্বীপের কারাগারে তাকে বন্দিত্ব বরণ করতে হয়েছে। শাইখুল ইসলাম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে জালিমের কারাগারে তাকে বন্দী হতে হয়েছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে বাতিলের সঙ্গে টক্কর দিতে গিয়ে তিনবার বারবার কারাবরণ করতে হয়েছে। মুজাহিদে ইসলাম শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরী আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের আন্দোলনকে সরবুলন্দ করবার জন্য, ঝান্ডা সমুন্নত করবার জন্য কারাগারে বন্দিত্ব বরণ করে চরম নির্যাতন স্বীকার করে জীবনকে ঝুঁকির মুখে ফেলতে হয়েছে। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি হকের ঝান্ডা হেফাজত করতে গিয়ে কারাগারে বন্দিত্ব বরণ করে দুর্ভোগ নির্যাতন স্বীকার করে তিলে তিলে শাহাদাতের
নিয়ন্ত্রণে রাখবে, আর এই দুইজন খালি তোমাদেরকে গোল দেওয়ার চেষ্টা করবে। এখন যেই দুইজন গোল দেওয়ার চেষ্টা করে তাদেরকেই যদি শুধু তোমরা মনে করো প্রতিপক্ষ, আর বাকি নয়জনকে যদি মনে করো তোমাদের পক্ষের, তোমার মতো বোকা এই সমাজে আর কেউ নাই। আমার সমস্যা হয়েছে এই জায়গায়, আমার সমস্যাটা হয়েছে এই জায়গায়। আলহামদুলিল্লাহ আমি আমাদের আলেমদের পক্ষ থেকে স্ট্রাইকিং পজিশন নেমে গেছি। এখন আমি যেটাই দেখি অসঙ্গতি, ওটা সম্পর্কে আমি কথা বলি। যখনই দেখি এটা ইসলামের সাথে যায় না, কথা বলবোই আমরা, কথা বলার দায়িত্বই আমার, কারণ আমি স্ট্রাইকিং পজিশনে আছি। কিন্তু বোকার দল মনে করছে খালি আমি বুঝি ওর বিপক্ষে, আর মনে করছে সব আলেম যারা বেশি কিছু কয় না মনে করছে ওদের পক্ষে।
দুনিয়াতে তোমাদের চেয়ে বোকা কেউ নাই। সমস্ত ওলামায়ে কেরাম তাওহীদের পক্ষে এক এবং অভিন্ন। যেখানে শিরকের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ের ময়দানে হাক্কানি ওলামায়ে কেরামের মধ্যে কোনো মতবিরোধ নাই। আমরা সবাই এক এবং অভিন্ন সুরে কথা বলতে প্রস্তুত।